এই ব্যস্তময় শহরে সবসময় কাজের মধ্যে নিজেকে ব্যস্ত না রেখে নিজের জন্য একটু সময় বের করে নেওয়া অনেক বেশি জরুরি। সো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো। আজকে দুপুরে কী কী রান্না বান্না করব তাই থাকছে আজকের ভিডিওতে। আজকে দুপুরে খুব বেশি কিছু রান্না করব না। ফ্রিজে দেখলাম মলা মাছ রয়েছে, যেগুলোকে আমরা ছোট মাছ বলি। অনেকদিন ধরে পড়ে আছে, ভাবলাম আজকে সেগুলোই রান্না করি। সেগুলো আমি ফ্রিজ থেকে আগে বের করে নিয়েছি সকালে খাওয়া দাওয়া শেষ করার পরে। যেহেতু দিনগুলো একদমই ছোট, দিনের সাথে একদমই পেরে ওঠা যায় না, তাই সকালে খাওয়া দাওয়ার পরে সব কিছু বের করে রেডি করে নিই। যেহেতু ছোটো বাচ্চা আছে, যাদের একটা ছোটো বাচ্চা আছে তারা তো জানেন কত ঝামেলা সব কিছু করা। তো আমি ছোটো মাছগুলো রান্না করার জন্য সবগুলো তরকারি আমি এখানে কেটে সাথে মাছগুলো দিয়ে দিয়েছি। তার সাথে যেগুলো মশলা প্রয়োজন সেগুলো একে একে সবগুলো দিয়ে আমি তারপর একদম শেষে তেল দিয়ে সেটাকে সুন্দর করে মাখিয়ে হালকা একটু পানি দিয়ে সেটাকে ঢেকে দিলাম। এখন একদম লো আঁচে আস্তে আস্তে আমি সেটাকে সিদ্ধ করে একদম রান্নাটা শেষ করে নেব। ছোটো মাছ খেতে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। আপনাদের কার কার ভালো লাগে? শেষ পর্যায়ে কিন্তু আমি আরেকটু তেল দিয়ে একটু ভেজে নিয়েছি। এভাবে করলে রান্নাটা অনেক বেশি মজার হয়, অনেক টেস্ট বাড়ে। তো যাই হোক, কথা বলতে বলতে আমি ছোটো মাছটা একেবারে রান্না করে শেষ করে নিয়েছি। এখন আপনাদের ভাইয়া যেহেতু সাথে অন্য কিছু না হলে একদমই খেতে চায় না, তার জন্য প্রতিদিনই এক বা দুইটা আইটেমের ভর্তা করে দিতেই হয়। তো যাই হোক, আজকে ভাবলাম যেহেতু কিছুদিন আগে টাকি মাছ নিয়ে এসেছিলো, সেগুলো আজকে ভর্তা করে দেই। এখন যেহেতু শীতের সিজন, আর শীতের সিজনে ধনিয়া পাতার সাথে টমেটো থাকবে না এটা তো চলবেই না। আর যদি হয় ভর্তা তাহলে টমেটো আর ধনিয়া পাতা ছাড়া সব কিছুই যেন অনেক অসম্পূর্ণ। তো যাই হোক, শীতের এই জন্য আমার ভীষণ ভালো লাগে। সকল প্রকারের সবজি পাওয়া যায়, খেতেও ভীষণ মজা। এই একটা কারণে শীতকে আমি ভীষণভাবে উপভোগ করি, নইলে এমনিতে আমার শীতকাল উপভোগ করতে একদমই ভালো লাগে না। তো যাই হোক, কথা বলতে বললে আমি একে একে সবগুলো এখানে দিয়ে তারপর মাছটাকে কিছুক্ষণ ভেজে নিয়ে তারপর একসাথে সবগুলোকে ভেজে নিয়েছি। এখন আস্তে আস্তে সবগুলোকে সিদ্ধ করে নিয়ে হালকা আর একটু তেল দিয়ে সেটা শেষ করে নামিয়ে নেব। আমরা সন্তান, সংসার সব কিছু সামলিয়ে দিন শেষে নিজের জন্য একদমই সময় বের করতে পারি না। আমাদের উচিত এই ব্যস্ত শহরে নিজের জন্য সবসময় সারাক্ষণ রান্না বা বাচ্চা কাচ্চার প্রতি ব্যস্ত না রেখে নিজের জন্য হলেও একটু সময় করে বাইরে যাওয়া, একটু নিজেকে সময় দেওয়া। সময়ের পাল্লায় ভুলে আমরা যেন আমরা পিছনের স্মৃতিগুলো ভুলে না যাই। মাঝে মাঝে প্রিয় মানুষটার সাথে বাইরে গিয়ে একটু সময় কাটানো, তাহলে আমাদের জীবন সুন্দর হবে, সংসারটা আরও বেশি সুন্দর হবে। ঘরে একদম বসে থাকতে থাকতে জীবনটা বোরিং মনে হবে না। তাই প্রতিটি মানুষের উচিত দিন শেষে নিজের জন্য হলেও একটু সময় বের করে নেওয়া। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।